নমস্কার বন্ধুরা, Sahaj Recipe ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি তালের ফুরুলি বা তালের ফুলুরি বা তালের বড়া, যে যে নামেই চেনো না কেন সেই রেসিপিটা। প্রথমেই মা দুটো তালকে নিয়ে ভালো করে চেঁচে দিচ্ছে। দুপুরবেলা টাইম পেয়েছিল, সেই সময়টা চেঁচে দিচ্ছিল। তারপরে বিকেলের থেকে সন্ধ্যের দিক করেই আমি রান্নাটা শুরু করেছিলাম। তাল চাঁচা একদম রেডি হয়ে গেল। ঝোড়ার সাহায্যেও চেঁচে নিতে পারো বা ঝাঁঝরি বা গ্রেটারের সাহায্যেও চেঁচে নেওয়া যাবে বা চুবড়ি করেও চেঁচে নেওয়া যায়। এক মগ দিয়ে নিলাম চালের গুঁড়ি, এর ওজন হচ্ছে আড়াইশো গ্রাম। এবং তারপরে নিয়ে নিচ্ছি হাফ মগের একটু বেশি ময়দা, যার ওজন হচ্ছে দেড়শো গ্রাম। তারপরে দিয়ে দিচ্ছি এক চিমটে নুন এবং চাইলে খাবার সোডাও ব্যবহার করতে পারো। এবং দিয়ে দিচ্ছি এর মধ্যে দেড়শো গ্রাম চিনি। চিনিটা চাইলে তোমরা কম করেও দিতে পারো, তাল যেমন মিষ্টি হবে সেই অনুযায়ী চিনিটা দেবে। এবার যে চেঁচে রাখা তাল, তার মধ্যে এই গুঁড়ো উপকরণগুলোকে দিয়ে দিচ্ছি। চিনিটা এখন অ্যাড করলাম, নুনটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। বেশ খানিকক্ষণ ধরে এটাকে মেখে নিতে হবে, মিনিট দশেকের মতো সময় ধরে। যত সুন্দরভাবে এটা মাখা হবে ফুলবে তত সুন্দরভাবে। ভালো করে মেখে নিচ্ছি। যতক্ষণ এমনি মাখা যাবে মাখবো, যদি জলের প্রয়োজন হয় তো জল দেব। তালের শাঁস বা তালের পাল্প বা তালের কাঁধ বা তালের কাই, যেটাই বলো না কেন, যদি বেশি হয় তাহলে আর জল দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু যদি পরিমাণে কম হয় জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। কড়ার মধ্যে কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি। রিফাইন্ড তেলে চাইলেও করা যাবে, যে কোনো তেলে করলেই হবে। এবার দিয়ে দিচ্ছি বড়াগুলো, নিজের ইচ্ছা মতো সাইজ করে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। প্রথম ব্যাচে খুব একটা বেশি দেব না, তেরো চোদ্দোটা করে দিয়ে নিচ্ছি। নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। আমি গত বছরেও তালের ফুরুলি বা তালের ফুলুরি বা তালের বড়ার ভিডিও করে দেখিয়েছি, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে চাইলেও ভিডিওগুলো দেখে নিতে পারবে। এবছরেও আবার করে দেখাচ্ছি। আর তালের কী কী রেসিপি তোমরা দেখতে চাও কমেন্ট সেকশানে জানাতে পারো, সেই অনুযায়ী ভিডিওগুলো আমি করে দেব। অনেকগুলো তালের রেসিপি আসবে। ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের বড়াগুলো সমস্ত ভেজে নেওয়া হয়ে গেছে। এইভাবে ফুরুলি বা বড়া করলে ফুরুলিগুলো বেশ মুচমুচে হবে। আর তোমরা যদি চাও নরম তুলতুলে করতে, তাহলে চালের গুঁড়ির কমটা একটু কম দিও, তার বদলে একটু সুজি ব্যবহার করতে পারো।
আর একদম সুন্দরভাবে ফুলকো ফুলকো ফোলানোর জন্য খাবার সোডা ব্যবহার করতে পারো বা ইনোর প্যাকেট ব্যবহারও করতে পারো চাইলে। পরের ব্যাচেও কিছু বড়া আমি একইভাবে দিয়ে দিচ্ছি ছোট ছোট সাইজ করে। তোমরা এর থেকে চাইলেও ছোট করে ভাজতে পারো, এর থেকে চাইলে বড় বড় বড়ার মতোও করতে পারো। আমি ছোট বড়ি দেওয়ার মতো করে দিয়ে নিলাম। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আর উনুনের জালটা বেশ চড়াই রেখেছি, মাঝারি মতো রেখেছি, তবে উনুনের জাল তো মাঝে মাঝে কমা বাড়া হয়েই যায়। উল্টে পাল্টে ভালো করে এই বড়াগুলোকেও ভেজে নিচ্ছি। পাঁচ থেকে ছটা ব্যাচে আমি সমস্ত বড়াগুলোকে ভেজে নেব। আমি একটু ছোট করেই দেখালাম, দুটো তিনটে ব্যাচে তোমাদের ভেজে দেখাচ্ছি। আমি আরও ভেজে নিয়েছি ভিডিওর ফাঁকে ফাঁকেই। এইভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আরও কিছু বড়া দিয়ে ভালো করে আমি ভেজে নেব। তোমরা ভিডিওটা ভালো করে দেখো। আশা করি তোমরা যারা নতুন রাঁধুনি আছো এই ভিডিওটা দেখে অনেক উপকৃত হতে পারবে এবং তোমরা রান্নাটাও ভালো করে করতে পারবে। এইভাবে করবে এবং সবাইকে খাওয়াবে। আজকের মতো তাহলে এখানেই ভিডিওটা এন্ড করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। বন্ধু বান্ধবী সবার মাঝে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে এই ধরনের ভিডিও তোমরা দেখতে পারো। অনেক দিন আমার চ্যানেলে ভিডিও দিইনি, এবার নিয়মিত ভিডিও আসবে, তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সমস্ত বড়া ভেজে নেওয়া হয়ে গেছে, এটাই একদম লাস্ট ব্যাচের কয়েকটা বড়া, সমস্তগুলো ভাজা হয়ে গেছে। এবার গরম গরম খাওয়ার পালা, সেটা আজকে আর এই ভিডিওটাতে দেখালাম না। তোমরা কি কি ভিডিও দেখতে চাও কমেন্ট করে অবশ্যই জানিও, সেই অনুযায়ী নেক্সট ভিডিওগুলো করার চেষ্টা করব, আমার মতোও করব। আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। এখানেই বিদায় নিচ্ছি। টাটা।